আচ্ছা, voter card verification চলছে, আপনারা জানেন। আপনাদের বাড়িতেও BLO এসেছে। BLO এসে আপনার বাড়িতে যদি 5 জন মেম্বার থাকে তাহলে 10টা করে ফর্ম আপনার হাতে দিয়েছে, আপনার বাড়িতে দিয়েছে। অর্থাৎ একজন ব্যক্তির নামে, একজন ভোটারের নামে দুটো করে কিন্তু ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্মগুলো আপনি ফিল আপ করেছেন, ঘরে রেখেছেন, BLO আসেনি, আসবে, নিয়ে যাবে, কিংবা আপনার অলরেডি BLO এসে নিয়েও গেছে। তো যারা নিয়ে গেছে, BLO কাছে জমা করেছেন, তারা তো ভালো করেছেন। এবার যাদের কাছে ফর্মটা আছে, যারা এখনো BLO কাছে জমা করেননি, এই ভিডিওটা আপনাদের সকলের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এই মুহূর্তের ব্রেকিং আপডেট ECI এর পক্ষ থেকে, হ্যাঁ, ইলেকশন কমিশনের পক্ষ থেকে এই মুহূর্তের বড় ঘোষণা, বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। A to Z বিস্তারিত হবে শেয়ার করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. ভিডিওটি লাইক করবেন যদি ভিডিওটি ভালো লাগে, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন। চলুন শুরু করি। দেখুন, special intensive revision শুরু হয়ে গেছে 4 তারিখ থেকে, গত 4 তারিখ থেকে চলছে এবং আগামী 4 তারিখ, আগামী মাসের 4 তারিখ লাস্ট ডেট, BLO কাছে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট। এর মধ্যেই আপনাদেরকে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। এবং মুদ্রা কথা যেটা, সেটা হচ্ছে এই যে BLO আপনার বাড়িতে আসবে এবং আপনি যে ফর্মটা পেয়েছেন সেই ফর্মটা দেবেন, তার সঙ্গে আপনার কি দিতে হবে, সেই ফর্মের সঙ্গে নতুন করে আপনাকে কি দিতে হবে বলে রাখি, একটা পাসপোর্ট সাইজের ছবি আপনাকে কিন্তু রেডি রাখতে হবে, এটা জানেন সবাই। এবং এই পাসপোর্ট সাইজের ছবি নিয়েও বিস্তর আলোচনা সমালোচনা হচ্ছে বিভিন্ন মহলে। এবং বলে রাখি, এই ছবি পাসপোর্ট সাইজের ছবি, আমি ছবিটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকম একটা পাসপোর্ট ছবি, এটা আমার ছবি, ঠিক আছে? তো এরকম একটা পাসপোর্ট সাইজের ছবি আপনি কি দিতে হবে? না। ECI বলেছে আপনার voter card যদি ভোটার লিস্টে যদি নাম থাকে কিংবা পরিবারের নাম থাকে ভোটার লিস্টে, আপনাদের মা বাবা ঠাকুরদা ঠাকুমার নাম যদি থাকে, তাহলে আপনার তো সেই ছবিগুলো তো ভোটার লিস্টে থাকেই, সেহেতু নতুন করে আপনাকে আর ছবি দিতে হবে না যদি আপনার ভোটার তালিকায় নাম থাকে। এবং বাই নেমে যেহেতু ফর্ম এসছে, ফর্মের উপরে অলরেডি ছবি দেওয়া রয়েছে, ফর্মের উপরে কিন্তু ছবি অলরেডি দেওয়া থাকে, সবার ছবি দেওয়া রয়েছে, সেহেতু ছবিটা ম্যান্ডেটারি নয়, এই ছবিটা দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, না দিলেও চলবে। যেমন আমি আমার একজনের ছবি দিইনি, ছবি ছিল না, পাসপোর্টের ছবি ছিল না, আমি দিইনি। তো BLO কে বলেছি ছবি নেই, not found, ছবি পাইনি, ছবি নেই, তো জমা নিয়েছে এবং সই করে আমাকে এক কপি দিয়েছে এবং আরেক কপি নিয়ে নিয়েছে উনি। তো ছবিটাও ম্যান্ডেটরি নয়। তবে আর কোন নথি দিতে হবে আপনাকে? এই যে ফর্মটা আপনি জমা করবেন, ফর্মটা আপনাকে BLO দিয়েছে, সেই ফর্মটা ফিল আপ করেছেন, যদি 2002 এর তালিকায় নাম থাকে কিংবা আপনার পরিবারে যদি কারোর নাম থাকে, আপনি সুন্দর করে ফিল আপ করেছেন, সবকিছু দিয়েছেন। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই যে BLO আপনার বাড়ি থেকে ফর্মটা নিয়ে গেল, আপনি ফর্মটা ফিল আপ করলেন, BLO বাড়িতে এলো, এসে ফর্মটা নিয়ে গেল, এরপর কি হবে? এরপর আপনার কি হবে? ঠিক আছে, আপনার কি করতে হবে? কোনো কিছু কাজ আছে কি করার মতো? আর A to Z বলে দেবো, মন দিয়ে শুনুন। দেখুন, আপনার BLO কে আপনি অন্য কোনো আর নথি দেবেন না, কোনো ডকুমেন্ট দেবেন না, Aadhaar card, voter card, PAN card, ration card, কোনো কিছু দিতে হবে না।
কোনো ডকুমেন্ট দিতে হবে না, শুধু ছবি দেবেন, থাকলে দেবেন, না থাকলে ছবি দেওয়ারও দরকার নেই, ফটো দেওয়ারও দরকার নেই। যেই ফর্মটা আপনাকে দিয়েছে সেই ফর্মটা ফিল আপ করবেন, করে সেই ফর্মটা দিয়ে দেবেন। এবং দেওয়ার সময় অবশ্যই এক কপি করে এক্সট্রা করে দিয়েছে, দু কপি করে দিয়েছে, এক কপি আপনার কাছে রেখে দেবেন। এবং যেটা রেখে দেবেন সেখানে BLO সই করে দেবে, সই দেখে সই করিয়ে তারপর কিন্তু রেখে দেবেন, ঠিক আছে? এটা পরবর্তীতে আপনার কাজে লাগবে যদি খসড়া ভোটার তালিকায় নাম না ওঠে। এবার আসুন আসল কথায়, খসড়া ভোটার তালিকা। এবার যে ইলেকশন কমিশন বলেছে যে 11টা নথি, 11টা ডকুমেন্ট লাগবে, তাহলে সেই 11টা ডকুমেন্ট আমরা কখন দেবো, কোথায় দেবো, কাকে দেবো, বলে দিচ্ছি। আপনি যে ফর্মটা বর্তমানে ফিল আপ করে BLO কে দিলেন, BLO নিয়ে চলে গেল, এবার পরবর্তী সময়ে নির্দিষ্ট তারিখ বেঁধে দেওয়া হয়েছে ইসিআই এর পক্ষ থেকে। সেই তারিখের মধ্যে ইসিআই, জাতীয় নির্বাচন কমিশন, একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে, পাবলিশ করবে ওয়েবসাইটে। আমি বলে দেবো পরবর্তী সময় ওয়েবসাইটে কিভাবে কি করতে হবে সেটাও বলে দেবো, এখনো সেই আপডেট আসেনি, তবে আগে বুঝে নিন। সেই খসড়া তালিকা অর্থাৎ একটা স্যাম্পল, একটা সাধারণ একটা বেসিক একটা voter list তৈরি করবে, যেখানে ভুল ভ্রান্তি অজস্র থাকবে, থাকাটাই স্বাভাবিক, খসড়া তালিকায় ভুল হতেই পারে। সেই ভুলের মধ্যে যদি আপনার নামটা না থাকে, সেই খসড়া তালিকায় যদি আপনার নামটা না ওঠে, দেখলেন আপনি আপনার BLO কে ফর্মটা জমা করলেন, ফর্মটা দিয়ে দিলেন, তারপর আপনি দেখলেন যে খসড়া ভোটার তালিকা যখন পাবলিশ করা হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, সেই তালিকায় ভোটার লিস্টে আপনার বাবার নাম আছে, মার নাম আছে, আপনার স্ত্রীর নাম আছে, ভাইয়ের নাম আছে, বোনের নাম আছে, আপনার নামটা নেই। কিংবা আপনার নাম আছে, সবার নাম আছে, আপনার ভাইয়ের নামটা নেই, কিংবা সবার নাম আছে, আপনার বোনের নাম, দিদির নামটা নেই, এরকম হতেই পারে। সেই যে 11টা নথি, যে 11টা নথির কথা ইসিআই বলেছে, বারবার করে বলেছে, বিহার রাজ্যে রয়েছে, সেই 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনার রেডি রাখতে হবে যদি খসড়া তালিকায় নাম না আসে। এবার আপনাকে হিয়ারিং এর জন্য ডাকতে পারে, যেরকম কাস্ট সার্টিফিকেটের জন্য হিয়ারিং হয়, আমরা যখন এসটি এসসি ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করি, অনলাইনে অ্যাপ্লাই করি, করার পর আমরা ম্যানুয়ালি অফিসে গিয়ে আমাদের কিন্তু হিয়ারিং এর জন্য একটা সেগুলো জমা করতে হয়, তারপরে হিয়ারিং এর জন্য একটা ডেট দেয় যে এই তারিখে আপনি আসল কাগজপত্র নিয়ে আসবেন, আপনার হিয়ারিং হবে। সেরকম একটা হিয়ারিং হবে, সেই হিয়ারিং এ আপনার সেই তথ্য প্রমাণ রেডি রেখে সেগুলো নিয়ে আপনার হিয়ারিং এ যেতে হবে। হিয়ারিং হওয়ার পর সেখানে আপনার ডকুমেন্ট গুলো তারা ভেরিফাই করে দেখবে যে খসড়া তালিকায় আপনার নামটা ওঠেনি, কিন্তু আপনার নাম ওঠানোর জন্য যোগ্য, আপনার কাছে এই কাগজগুলো আছে, এই কাগজগুলো দিয়েছেন, সেহেতু তখন তারা এটাকে নোট করবে। নোট করে তারপর যখন ফাইনাল voter list পাবলিশ হবে, দেখবেন সেখানে তখন নামটা থাকবে। এটা হচ্ছে মূল প্রসেস, এই voter card verification টোটাল প্রসেসটা হচ্ছে এটা। এইভাবে হয়, সিম্পল ব্যাপার, একদম সাধারণ বেসিক ব্যাপার, না বোঝার কিচ্ছু নেই, আতঙ্কিত হবেন না, প্যানিক হবেন না, দুশ্চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, রোহিঙ্গা, ভিনদেশি, বাংলাদেশি যারা অবৈধভাবে ভারতে আছে দীর্ঘদিন থেকে, 2002 এর ভোটার তালিকায় যাদের নাম নেই, যাদের বংশের কারোর নাম নেই, এর আগেও ভারতবর্ষে, তাদের কিন্তু সমস্যা হবে, সমস্যা বড় সমস্যা হবে। ডিটেনশন ক্যাম্প গড়ার জন্য প্রতিটি রাজ্যকে জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে এবং তার পরবর্তী সময় কিন্তু তাদেরকে যেতে হবে ডিটেনশন ক্যাম্পে। তাই অবশ্যই কিন্তু বি সিরিয়াস, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা, আপনারা সবাই এই বিষয়ে কিন্তু নজর রাখবেন। তো ভিডিওর আপডেট কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। অনেক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোথাও কোনো রকম ডাউট থাকে, আপনাকে বারবার করে বলি, voter card verification, SIR, special intensive revision, এগুলো যেটাই বলুন না কেন একই বিষয়টা একই, ঠিক আছে? এগুলো নিয়ে যদি কোনো ডাউট থাকে, কোনো সন্দেহ থাকে, voter list, old voter list, পুরোনো ভোটার তালিকা নিয়ে যদি কোনো ডাউট থাকে, প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করে বলুন, আমি চেষ্টা করব আপনাকে সেই ভিডিও করে আপনাকে সাহায্য করার। চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।